আমাদের ইন্টেনশন হচ্ছে এই যে আপনি একটি গাড়ি নিয়ে আপনার পরিবার নিয়ে খুব ভালোভাবে গাড়ি চালাবেন, আপনাকে যাতে কোনো রকমের কোনো ভোগান্তি বা সাফারার হতে না হয়। আমরা এইভাবেই হচ্ছে গাড়িগুলো আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। আপনি যেখান থেকে গাড়ি নেন, পার্সোনালি আমি চাই আপনি একটা ভালো গাড়ি নেন।
হুম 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 হুম
আমার গাড়ি ভালো, আমার গাড়ি ফ্রেশ, বিষয়টা এরকম না।
এরকম না।
আপনাকে এই জিনিসগুলা বোঝানোর বা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যখন গাড়ি কিনবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন।
কত ওয়েট? 108,
100 এরকমই আর কি।
100, 100 প্লাস। তো ভাই দেখেন,
আশরাফ ভাই কিন্তু মোটামুটি খুব ভালো একটা ভূমিকা আমাদের ভিডিওতে রাখে, বসে বসে মোটামুটি স্পেসটাও দেখাইতে পারে।
হ্যাঁ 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 ওয়াও।
জাস্ট দেখছেন চেসিসের, মানে চেসিসটা একেবারে ফুললি ফ্রেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো যারা রিসেন্টলি চিন্তা করতেছেন একটা অরিস অথবা রাম নিবেন, আমার মনে হয় এই দুইটা গাড়ি যদি আপনারা ভিজিট করতে আসেন, এই দুইটা গাড়ি এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, আমরা ফুল দুইটা গাড়ি একবারে ভালোভাবে দেখিয়ে দিব। ঘরে বসে আপনাদের একটা ভালো ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। Auto Master থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে মাসুম, আমাদের প্রিয় ভাগিনা। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মামা?
আমি আছি আলহামদুলিল্লাহ। কোনটা থেকে শুরু করবা?
শুরু করতে পারি যে ডান দিক থেকে শুরু করি।
হ্যাঁ, ডান দিক থেকে শুরু করি।
তো আমাদের এই পাশে যে গাড়িটা আছে এটা হচ্ছে টয়োটা অরিস, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2020, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা,
2012-র একটা গাড়ি আসলে এত লেভেলের ফ্রেশ থাকতে পারে আপনি শোরুম ভিজিট না করলে কখনোই বুঝবেন না।
হুম,
যেমনটা মামা আপনি যখন ভিডিওটা শুরু করতেছিলেন তখন কিন্তু বলছেন যে আসলে এই দুইটা গাড়ি দেখলে অন্য কোনো গাড়ি পছন্দ হবে না।
প্রথমে বলছি হবে না।
পছন্দ না হওয়ার রিজনটা হচ্ছে মানে এইটা পছন্দ হবে না এমন না, এই গাড়িগুলো দেখলে হচ্ছে আদার্স যে গাড়িগুলো আপনি দেখবেন এইগুলো মানে মোস্ট অফ অল গাড়ি আপনার পছন্দ হবে না, এটা খুব কনফিডেন্টলি বলতে পারি। এই জন্য বলতে পারি, গাড়িটা যখন আপনি ভিজিট করবেন গাড়িটার ইন্টেরিয়র, এক্সটেরিয়র, সিটের কন্ডিশন প্লাস হচ্ছে চাকা যখন দেখবেন, আপনি নিজেও সাক্ষী বহন করবেন যে আসলেই অটোমাস্টারের ব্যতিক্রম কিছু পাওয়া যায়, বা অটোমাস্টার আপনাদের জন্য অলওয়েজ ট্রাই করে ব্যতিক্রম কিছু করার।
হুম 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 আচ্ছা, হুম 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 হুম
যদি একটু সামনে থেকে আমি চাকা থেকে শুরু করি আজকে, হ্যাঁ চাকা থেকে কিন্তু আজকে না বরাবরই আমরা শুরু করি জাস্ট চাকাতে ফোকাস করার জন্য।
হুম
এই চাকাটা হচ্ছে 2025 সালের চাকা। মামা একটু সামনে আনেন, এই যে এই দাগগুলা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ।
25 সালের চাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ চাকা,
যখন একটা চাকা কোম্পানি থেকে বের করা হয় তখন এই দাগগুলা চাকাতে থাকে।
মার্কগুলো থাকে।
আবার এই পাশে হচ্ছে বাবরিগুলো অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা,
2025 সালের চাকা, এই গাড়িটাতে 2025 সালের চাকা আমরা নিজেরা দিয়েছি। কেন দিয়েছি? শুধুমাত্র কাস্টমার স্যাটিসফ্যাকশন বা কাস্টমার ডিজার্ভ। এই গাড়িটাতে যে 25 সালের একটা চাকা দিছি, এখানে ব্র্যান্ড নিউ চাকা না দিয়ে যদি হচ্ছে রিকন্ডিশন চাকা দিতাম বা ইউজড একটা চাকা দিতাম, আমি দুইটা চাকাতে 6000 টাকা সাইরা ফেলতে পারতাম আলহামদুলিল্লাহ।
হুম হুম
কিন্তু 6000 টাকায় চাকা না দিয়ে কিন্তু আমি চাকাটা দিছি 20,000 টাকায়, আরো 14,000 টাকা বেশি খরচ করছি এই বিধায় যাতে হচ্ছে আপনার সার্ভিসটা ভালো আসে।
হুম হুম আচ্ছা,
অতএব আমি আমার বিজনেসে বা আমরা আমাদের বিজনেসে আমাদের চেয়েও বেশি প্রাধান্য আপনাদেরকে দিচ্ছি, সুবিধাটা আপনারাই ভোগ করবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম
ভিতরটা একটু দেখেন, গাড়িটার মডেলটা আবার বলি, গাড়িটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2020।
20।
এই সিটের যে কন্ডিশন, এই সিটের এই কন্ডিশনটা দেখলে কি মামা, মানে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি একটু সামনে আসবেন ইনশাআল্লাহ, ক্যামেরার অন স্ক্রিনে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এই সিটের কন্ডিশনটা দেখে একটু বলেন মামা আমাকে যে আসলেই কি এটা 12-র কন্ডিশন বোঝা যায় নাকি হচ্ছে অন্য কোনো লেভেলে আছে?
ফার্স্ট অফ অল সত্য কথা বলতে যখন আমি গাড়িটা প্রথমে বাইরে থেকে দেখছি, ভিতরে আসছি, আমার কাছে এটাই মনে হয়েছে যে এটার বা বর্তমান যে কন্ডিশন, এটা 2017 18 এই ধরনের কোনো গাড়ির সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। তো এটা হচ্ছে ভিডিও তো মোটামুটি বোঝা যাচ্ছে, বাস্তব আসলে তো আপনারা আরো ভালো বুঝতে পারবেন। তো এইসব ছোট ছোট বিষয় দেখে কিনলে হবে কি, দিন শেষে আপনি একটা ভালো গাড়ি পাবেন। আমার কথা হচ্ছে যে আপনি Auto Master থেকে নেবেন জিনিসটা এমন না, আপনি যেখানে সব থেকে ভালো গাড়ি পাবেন তাকে একটু বেশি হলে ওখান থেকে নিয়ে আমার মনে হয় বেটার।
ভালো গাড়ি পাবেন। হ্যাঁ।
যদিও মাসুমদের এটা খারাপ লাগতে পারে যে মামা ভিডিও করতে আসছে অটো মাস্টারের।
না না না, এটা আমার, না না মামা প্লিজ এটা বললেন না, আমার মানে এই জিনিসটা খারাপ লাগার কোনো কথা না। আমি সব সময় চাই যে একটা জিনিস মানে আমার এক শিক্ষক আমাকে বলছিল যে কোনো একটা বিষয়ে যে মাসুম, ব্যাড সাইডটা হচ্ছে বাতাসের আগে চলে, মানে ব্যাড সাইডের গতি হচ্ছে বাতাসের গতির চেয়েও বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম হুম, গতির জোরে,
অতএব আমার কথা হচ্ছে ভালোটা বা সত্যটা একজন দুইজন তিনজন করে প্রকাশ পায়, কিন্তু যদি একটা ব্যাড জিনিস হয়, দেখা গেছে একসাথে হই হুল্লোড় করে জিনিসটা অল্প সময় অনেক বড় একটা মার্কেটিং হয়ে যায়।
হুম, বড় জায়গায় চলে যায়।
আপনি যেখান থেকে গাড়ি নেন, পার্সোনালি আমি চাই আপনি একটা ভালো গাড়ি নেন।
হুম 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 হুম,
আমার গাড়ি ভালো, আমার গাড়ি ফ্রেশ, বিষয়টা এরকম না।
এরকম না।
আপনাকে এই জিনিসগুলা বোঝানোর বা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যখন গাড়ি কিনবেন এই বিষয়গুলো মাথায় রাখবেন। সিটের কন্ডিশনটা কি, গাড়ির চাকার কন্ডিশনটা কি, ইঞ্জিন কেমন আছে, গিয়ার বক্স কেমন আছে, ইচ এন্ড এভরিথিং দেখে বুঝে আপনি গাড়ি কিনবেন।
হুম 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 হুম
যখনই আপনি দেখে বুঝে গাড়ি কিনবেন তখন কিন্তু নিঃসন্দেহে আপনি গেনার। আর টয়োটা অরিস গাড়িটা দেখতে ছোট, কিন্তু ভিতরে বসলে স্পেস হিউজ পরিমাণ।
হুম, স্পেস অনেক।
আশরাফ ভাই একটু গাড়ির ওই পাশে বসেন তো কষ্ট করে, একটু এই পাশটাতে বসেন, আমরা দেখাই স্পেসটা কি।
আর পিছনেও দেখেন শেপটা কিন্তু অনেক সুন্দর। আমাদের আশরাফ ভাইয়ের ওয়েট আমার থেকে মনে হয় 10-15 কেজি বেশি। আমার ওয়েট হচ্ছে, আমার ওয়েট এখন 92। আশরাফ ভাইয়ের কত ওয়েট? 108,
100 এরকমই আর কি।
100 প্লাস। তো ভাই দেখেন,
আশরাফ ভাই কিন্তু মোটামুটি খুব ভালো একটা ভূমিকা আমাদের ভিডিওতে রাখে, বসে বসে মোটামুটি স্পেসটাও দেখাইতে পারে জাস্ট আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। সো যে দেখেন আশরাফ ভাই কিন্তু খুব স্মুথলি এখানে বসতে পারছে। ভাই কমফোর্ট আছেন নাকি?
জি ভাই, যথেষ্ট।
যথেষ্ট কমফোর্ট আছে। সো
আশরাফ ভাই, আপনি যদি এই মুহূর্তে ধরেন যে 200-300 কিলোমিটার রান করবেন, আপনার কি কোনো প্রবলেম হওয়ার কথা?
না ভাই, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আর টয়োটা অরিস গাড়িটা কিন্তু খুব হেভি একটা গাড়ি মামা।
হুম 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 হুম,
পার্সোনালি এইসব গাড়িগুলো যারা ইউজ করে মোস্ট অফ অল মানুষই হচ্ছে সেলফ ড্রাইভ করে, সেলফ ড্রাইভ করে কিংবা হচ্ছে রাফ ইউজ করে, যেমন স্কুল ডিউটি, অফিসে যাতায়াত, এইসব কাজগুলোই হচ্ছে বেশি করা হয়।
সেলফ ড্রাইভ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মূলত শৌখিন মানুষ এই গাড়িগুলো বেশি ইউজ করে। আমি এর আগে যতগুলো অ্যাড বানাইছি আমি দেখছি যে কর্পোরেট ভালো জব করে, বড় ব্যবসায়ী, ক্রিকেটার।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক সিঙ্গেল অ্যাড বানাইছি, দেখছি যে ম্যাক্সিমাম হচ্ছে একবারে শৌখিন লোক।
আবারও বলি, অল্প সময়ে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস ইচ এন্ড এভরিথিং আপনি অরিজিনাল পাবেন। কোনো কিছুতে কোনো টাচ আপ বা ডেন্ট পেন্টের কোনো ইস্যু নেই। আপনি জাস্ট শোরুমে আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ, তারপর হচ্ছে সার্ভিস সেন্টার চেক করার পর আমাদেরকে পেমেন্ট দিবেন।
প্রাইস কত পড়বে?
আর এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস 15,80,000 টাকা, 100% ফিক্সড প্রাইসে। যদি বলেন যে স্লাইটলি কোনো নেগোসিয়েশন মানে নেগোসিয়েবল বা নেগোসিয়েশন করতে হবে, এই রকমের কোনো কিছু কখনোই পসিবল না। জাস্ট আপনি গাড়ি দেখবেন যে আপনি কি নিচ্ছেন সেই জিনিসটাতে ফোকাস করবেন। আর এটা হচ্ছে টয়োটা রাম, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
আচ্ছা। হুম
মডেল আর রেজিস্ট্রেশন অনুযায়ী গাড়ির কন্ডিশন যদি আমি আপনাকে বলি, সারা বাংলাদেশে ফার্স্ট ক্লাস কন্ডিশন, সারা বাংলাদেশে।
হুম
এটা শুধু আমি না, আপনি নিজেও বলবেন যখন আপনি গাড়ির সামনে আসবেন। আসলে ভিডিওতে আমরা ট্রাই করি ভালোভাবে দেখানোর, কিন্তু আসলে সবটা বোঝা যায় কিনা জানি না।
ভিডিওতে এখন মোটামুটি বোঝা যায় মোটামুটি 90% বোঝাবে। কারণ দেখেন আমি এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি বাস্তব সেম মনে হচ্ছে আর কি।
আমি
হ্যাঁ হুম
মামা, আপনারা তো বেশ শোরুমে ভিডিও করেন, যেমন আপনারা যারা হচ্ছে এই শোরুম গুলারে প্রমোট করেন বা গাড়িগুলাকে প্রমোট করেন বা ভিডিও করে পাবলিশ করেন, আপনাদের কিন্তু আমাদের চেয়ে অভিজ্ঞতাটা আরো বেশি থাকার কথা।
হ্যাঁ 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 হুম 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 বেশি। হুম
হ্যাঁ, এটা হচ্ছে এটা ম্যানুয়াল হয়, বাম পাশেরটা অটো।
ওইটা অটো।
এই যে এই পাওয়ার বাটন গুলা মামা একটু দেখেন, এই মাস্টার সুইচ গুলা, এগুলা কিন্তু হচ্ছে বেশি ইউজ হইলে অবশ্যই সুইচের মানে কালারটা নষ্ট হয়, হ্যাঁ, বা বেশি ইউজ হলে ড্যাশবোর্ডের যে কালারটা আছে, কালারটা হচ্ছে 75% হচ্ছে ড্যামেজ হয়ে যায়, বা সিট গুলো হচ্ছে লেভেল হয়ে যায়।
হুম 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 হুম
সো আপনি এই গাড়ির মডেল, রেজিস্ট্রেশন এবং ইউজটা দেখে বোঝেন যে কি পরিমাণে সেন্সিটিভ ইউজ করা হয়েছে। ইউজ হয় নাই আমি কখনোই আপনাকে একেবারে এটা বলবো না, মানে ইউজ হওয়ার কিছু ধরন আছে, একটা হচ্ছে সেন্সিটিভ ইউজ আর একটা হচ্ছে রাফ ইউজ।
রাফিজ।
তো আপনি যখন একটা সেন্সিটিভ ইউজের গাড়ি কিনবেন নিঃসন্দেহে আপনি গেনার হবেন, কারণ গাড়িটা সেন্সিটিভ ইউজ তখনই হয় যখন গাড়িটা ইউজের সাথে সাথেই মানে গাড়িটার যত্নটাও সেই লেভেলের হয়।
হুম
আপনি নিচের একটু মার্শালটা দেখেন, এই যে দেখেন মার্শাল, দেখছেন চেসিসের মানে চেসিসটা একেবারে ফুললি ফ্রেশ।
হুম ওয়াও।
এখানে আমার কাছে মনে হয়েছে খুব যত্ন সহকারে ইউজ ছাড়া 11 মডেলের গাড়ি 2016 সালে রেজিস্ট্রেশন হওয়া কন্ডিশন, এটা একেবারেই মানে আশা করা যায় না।
তো এটা হচ্ছে অটো, আর এখানে অনেক স্পেস পাচ্ছেন, মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
অটো, হ্যাঁ, এই সিটটা আমি একটু উঠাই দেই, তাইলে হচ্ছে দেখতে ভালো লাগবো।
হুম আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা দেখেন।
এই হচ্ছে গাড়ির পজিশন।
হুম
আর এই টয়োটা রাম গাড়িটা কিন্তু হচ্ছে বাংলাদেশে খুবই পরিচিত এবং হচ্ছে কি বলে জনপ্রিয় একটা গাড়ি।
জনপ্রিয় একটা গাড়ি।
হ্যাঁ, কারণ হচ্ছে এটাতে মানে রাফ ইউজ করার যেই মানুষের দৈনন্দিন জীবনে যে রাফ ইউজ আছে, এই রাফ ইউজের জন্য কিন্তু এটা মাচ বেটার একটা সাপোর্ট দেয়, মাচ বেটার একটা সাপোর্ট।
ইঞ্জিনের দেখেন। হুম ইঞ্জিনের পজিশনিং বা এই জিনিসগুলো দেখলেও আশা করি আপনাদের একটা ভালো ধারণা হয়ে গেছে। প্রাইস কত করবে?
এটার প্রাইস হচ্ছে 14,50,000 টাকা ফিক্সড প্রাইস থাকবে। আমি বারংবার একটা কথা বলি যে আপনি যে জিনিসটাকে নিচ্ছেন সেটাকে ফোকাস করেন। দেখা গেছে যে আপনি টয়োটা রাম যদি অন্য জায়গায় 14 লাখ টাকায় পান, তাহলে 50,000 টাকা বেশি দিয়ে কেন গাড়ি নেবেন? এই কেন নেবেন এটার উত্তরটা নেওয়ার জন্য আপনি শোরুমে আসবেন দয়া করে ইনশাআল্লাহ।
হুম হুম
শোরুমে আসলে আমি আশা করি যে আপনার সময়, আপনার টাকা সবকিছুই সেভ হবে। কেন সেভ হবে? আপনি ভালো একটি গাড়ি ইনশিওর করার জন্য অটোমাস্টারে আসবেন, এটা হচ্ছে আপনাকে একটা হাম্বল রিকোয়েস্ট। আপনি 50,000 টাকা কমে একটা গাড়ি নেওয়ার পরে যদি হচ্ছে চারটা চাকাও আপনার চেঞ্জ করতে হয়, তখন কিন্তু হচ্ছে 10,000 করে গেল, আপনার চারটা চাকাতে 40,000 টাকা চলে যাবে।
40,000।
এই 10,000 টাকা বা এই 40,000 টাকা সেভ করার জন্য আপনি অটোমাস্টার আসবেন, কারণ নেয়ার পরে গাড়ি আশা করি ইনশাল্লাহ গাড়িতে হাত দিতে হবে না কোনো কাজের জন্য। আমাদের গাড়িগুলো এইভাবেই হচ্ছে পারচেস করি এবং এইভাবেই আমরা সেল করি ইনশাআল্লাহ।